নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কেরালার ভার্কালা বিচে। Varkala Beach একটি ক্লিফ বিচ। এই আমি যেটার উপর দাঁড়িয়ে রয়েছি এটা একটি ক্লিফ, আর ক্লিফের নিচেই এই যে বিচটা রয়েছে এবং বিচটা অত্যন্ত সুন্দর এবং নীল রঙের সমুদ্রটা দেখা যাচ্ছে। আর এই বিচের মধ্যে কিন্তু অনেক ডলফিনও রয়েছে। এটি হচ্ছে আরব সাগর, আরব সাগরের বিস্তৃত এই ভার্কালা বিচটি। আর বিচের মধ্যে অনেক বিদেশি পর্যটকও এখানে এসে উপস্থিত হয়েছে এবং জড়ো হয়েছেন। এনারা এখানে এসে সানবাথ নিচ্ছেন এবং ফুটবল খেলছেন। আর দিগন্ত জুড়ে এই যে দেখাচ্ছে নীল সমুদ্র, ওখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, কায়াকিংয়েরও ব্যবস্থা রয়েছে এবং সমুদ্রের মধ্যে অনেকগুলো জাহাজ টাইপের ফিশিং বোটও দেখা যাচ্ছে। এইবার আপনাদেরকে ক্লিফটি আমি আপনাদেরকে হেঁটে দেখাবো। এই পাশ থেকে যদি যান আপনি ক্লিফের উপর থেকে হেঁটে যেতে পারবেন। এই হলো ক্লিফ, আর এই হলো ক্লিফের নিচেই এই হলো Varkala Beach এবং আরব সাগর। আমি এখন ক্লিফের উপর থেকে হেঁটে যাচ্ছি। এই দিকে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি থেকে নেমেও কিন্তু আপনি বিচের দিকে যেতে পারবেন। এরকম এই ক্লিফ বরাবর জুড়ে অনেকগুলোই সিঁড়ি রয়েছে, যেই সিঁড়িগুলো দিয়ে নেমে আপনারা বিচের অ্যাক্সেসটি পেয়ে যাবেন। এখন ক্লিফের পাশটাতে অনেকগুলো ক্যাফে এবং অনেক দোকান রয়েছে, আর ক্যাফেগুলো অত্যন্ত সুন্দর, খুব সুন্দর করে সাজানো গোছানো। রাতের বেলা এই লাইটগুলো জ্বালিয়ে দেয়, তখন আরও বেশি সুন্দর লাগে। এই দেখুন, এপাশ থেকে আপনি বিচটি দেখতে দেখতে এই মনোরম পরিবেশের মাঝখান থেকে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবেন। আর এই রাস্তাটি কি হয়, রাত্রেবেলা সন্ধ্যেবেলার সময় চার চাকার ভেতর থেকে কিন্তু অ্যালাউ করে না। তার জন্য যখন আসবেন আপনাকে ওই পাশটাতে একটি হেলিপ্যাড রয়েছে, যেখান থেকে আমি দাঁড়িয়ে একটু আগে ভিডিওটি বানাচ্ছিলাম, ওইখানেই আপনাকে ভেহিকেলটা রেখে এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে। এই রাস্তাটির ডান দিক বরাবরই রয়েছে এই মার্কেট টাইপের, এখানে আপনি ট্যাটুও করাতে পারবেন এবং ক্যাফে থেকে খাবারও খেতে পারবেন। এই যে সামনে আমাদের সহযাত্রীরা দাঁড়িয়ে সমুদ্রটিকে দেখছেন, এখান থেকে দাঁড়িয়ে আপনারা সমুদ্রটিকে দেখতে পারবেন। আর এখানে ক্যাফেগুলোতে সুন্দর সুন্দর গানও বাজায়, তাই প্রচণ্ড ভালো লাগে। দেখুন এখানে একটি রয়েছে যেমন সি ফুড কর্নার। এই যে আমাদের সহযাত্রীরা এখান থেকে দেখছেন যে বিভিন্ন রকম যারা বিদেশিনী এবং বিদেশিরা এসছেন তারা কিন্তু সানবাথ নিচ্ছেন, রঙিন ছাতার নিচে দেখুন শুয়ে রয়েছেন, উল্টো করে শুয়ে রয়ে ভিটামিন ডি যেটা রয়েছে রোদের মধ্যে সেটা শরীরে সংশ্লেষিত করছেন। দেখুন কি সুন্দর দেখুন জায়গাটা। ক্লিফ থেকে যখন আপনারা হেঁটে যাবেন বিভিন্ন রকম দুপাশে কিন্তু আপনি কায়াকিংও করতে পারবেন, কায়াকিংগুলো এখান থেকে বুক করতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এখানে অনেকগুলো চিপসের দোকান রয়েছে বা কোল্ড ড্রিঙ্কস সিগারেটের যে দোকানগুলো রয়েছে, ওখানে এক ধরনের আমাদের সঙ্গে কালকে যেটা ঘটেছিল, যা MRP দাম তার থেকে 20 টাকা 30 টাকা করে বেশি নিচ্ছিল। তাই যখনই কোনো এখানে জিনিস কিনবেন ভারকালাতে এসে অবশ্যই দামটি জিজ্ঞেস করে নিয়ে তবেই কিনবেন, না হলে কিন্তু ওরা কি করবে, টোটালে ধরুন যেই কটা আইটেম কিনলেন, ধরুন আমাদের 250 টাকা মতো হয়েছিল, উনি 500 টাকা নিয়েছিলেন, কিন্তু আমরা বাইরে এসে যখন নিজেরা হিসাব করি চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেটের MRPগুলো দেখে, সেগুলোর কিন্তু দাম কম ছিল। তাই দোকানটাতে গিয়ে বলায় দোকানদার তারপর আমাদের পয়সাটা ফেরত দিয়ে দেয়। তাই যখন এখান থেকে জিনিস কিনবেন অবশ্যই দেখে শুনে MRP দেখেই তবেই জিনিস কিনবেন, নাহলে কিন্তু আপনাদের সাথে একটা ছোটোখাটো স্ক্যাম হয়ে যেতে পারে, যেটি ভারকালাতে কালকে আমাদের সাথে হয়েছিল। দেখুন এই পাশটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু জায়গাটা, আমার খুব পছন্দ রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো আমরা ভারকালাতে এসে যে রিসর্টটি বুক করেছি, রিসর্ট অথবা হোমস্টে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে মেন রাস্তা থেকে ডান দিকে গিয়েই একটুখানি এগিয়ে গিয়েই আমাদের এই রিসর্ট অথবা হোমস্টেটি রয়েছে। এই রিসর্টটির চারপাশে অনেকগুলি গাছপালা রয়েছে। রিসর্টটির নাম হচ্ছে La Mirban. এখানে দেখুন পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে রিসেপশন অথবা অফিস। আর এদিকে দেখুন অনেকগুলো নারকেল গাছ রয়েছে, মাঝখানে ঝর্ণা মতো কিন্তু করা রয়েছে। এখানে আপনি যোগ ব্যায়ামও করতে পারেন। দেখুন এখানে যোগ ব্যায়াম শেখাচ্ছে, এই যে বিদেশি নিয়ে এসেছেন, ওনাকে বলছেন যোগ ব্যায়াম করতে, কিন্তু যেহেতু আমি বাড়িতে নিজে নিজেই যোগ ব্যায়াম করি তাই আমি যোগ ব্যায়ামটা নিইনি। এই পাশে যদি যান আপনি যোগ ব্যায়ামের যোগা ম্যাটগুলো পেয়ে যাবেন, এপাশে রয়েছে। এই দেখুন এখানে সাধু বাবা বসে রয়েছেন বাঁশ গাছের মাঝখানে গুহাতে। এবার আমি আপনাদেরকে আমাদের রুমগুলি অর্থাৎ কটেজগুলি দেখাবো। দেখুন একটি কালো বিড়াল হেঁটে চলে গেল। এই হচ্ছে এইটিতে আমরা রয়েছি, এই কটেজটিতে আমরা রয়েছি। আর এটিতে রয়েছে আমাদের সঙ্গে সহযাত্রীরা এসেছেন। সামনে জামা কাপড় শুকানোর জন্য দড়ি দেওয়া রয়েছে, আপনি জামা কাপড় ধুয়ে শুকাতে পারেন। আমরা যেমন কালকে 10 টাকার শার্ট কিনে জামা কাপড় শুকিয়েছিলাম বাইরে। এই দেখুন বাইরে দুটো চেয়ার রাখা রয়েছে। এবার এটি বাঁশ দিয়ে দেখালো, বাঁশ দিয়ে না, এটা কংক্রিটের তৈরি, বাইরে বাঁশ দিয়ে এরকম বানানো হয়েছে। রুমের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। রুমটা একটু অগাছালো, এখন আমি গোছাতে পারবো না ভিডিও বানানোর জন্য, যেরকম রয়েছে আর কি সেরকমই আপনি দেখতে পাবেন। দেখুন কি সুন্দর ডিজাইন করা ময়ূর রয়েছে, ফ্যান দেওয়া রয়েছে, খাটটাও সুন্দর এবং তোয়ালের ব্যবস্থা রয়েছে। এখানে চার্জিংয়ের সমস্ত ব্যবস্থা রয়েছে, আপনি চার্জও দিতে পারবেন। এবার আপনাদেরকে আচ্ছা টিভি রয়েছে আর এসিও রয়েছে। এবার আপনার আরেক পাশে একটা আলমারি রয়েছে। এবার বাথরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। বাথরুমটাও কিন্তু খুব সুন্দর পরিপাটি করে সাজানো বাথরুমটা। আর এই পাশে কিন্তু স্নান করার জায়গাটা একটু নিচে নামানো, যাতে জলটা উপরের দিকে না উঠে যায়। দেখুন এটা হয়ে গেল। আর সামনে একটি কিন্তু আয়নাও রয়েছে, আয়নাটাও কিন্তু অত্যন্ত পরিষ্কার। আপনারা এখানে এসে সাজুগুজুও করতে পারবেন খুব সুন্দর করে। এই রিসোর্টটি আমাদের প্রতি রাত 3000 টাকা করে নিয়েছে। আমরা দুদিনের জন্য বুক করেছিলাম, তার জন্য 6000 টাকা নিয়েছে। দেখুন এই বিদেশিনীকে নিয়ে যাচ্ছেন যে আসো তোমাকে যোগ ব্যায়াম শেখাবো বলে, যোগা ম্যাট নিয়ে চলে গেল। ঠিক আছে, যোগ ব্যায়ামের ব্যবস্থা। তাহলে আপনারা কিন্তু এখানেও থাকতে পারেন, অথবা আপনারা ইন্টারনেটে আগোডা বা booking.com এর মাধ্যমে আপনারা দেখে নেবেন, আরও অনেক রকম এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানেও কিন্তু রুম বুক করে থাকতে পারেন। কেরালাতে আসলে আপনারা কিন্তু অবশ্যই ভারকালাটা ঘুরে দেখতে পারেন। এখানে কিন্তু এখানকার ক্রাউডটাও কিন্তু বেশ অন্যরকম, অনেক ফরেনার ক্রাউড এখানে আপনারা পেয়ে যাবেন। আপনি কেরালাতে এসে মনে হবে যেন আপনি গোয়াতে চলে এসেছেন, বা অথবা মনে হবে যেন আপনি বিদেশে চলে এসেছেন। তাই এটা আমার আপনাদেরকে রিকোয়েস্ট, বা আমি বলতে পারি যে অনুরোধ বলতে পারেন, অবশ্যই কিন্তু ভার্কালা কিন্তু মিস করবেন না। এখানে শনি রোববার হলেই ব্যাঙ্গালোরের যে পুরো ক্রাউড, যারা IT সেক্টরে চাকরি করেন সবাই কিন্তু এখানে চলে আসে। শনি রোববার হয়ে অনেকটা ভিড়ও হয়ে যায়, তাই আগে থেকে কিন্তু রুমগুলো বুক করে রাখবেন। আর নিজস্ব গাড়ি নিয়ে আসলে তো আরও খুবই ভালো হয়। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভার্কালা সম্বন্ধে অনেকগুলো আপনাদেরকে তথ্য দিতে পারলাম, যেখানে কী স্ক্যাম হয়, কোথায় থাকবেন আর জায়গাটি কীরকম। এইভাবেই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউবে যদি সাবস্ক্রাইব না করেন দাদু কিন্তু সাধু বাবা কিন্তু খসিয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, এক হাতে নমস্কার করলাম কারণ এক হাত দিয়ে ফোনটা ধরে আছি।